চাই সবাই এগিয়ে আসুন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দলের কাজ করুন।
শীতলকুচি কমিউনিটি হলে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের কর্মী সভা। এই সভা থেকে সবাইকে একসাথে চলার বার্তা দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন শীতলকুচি কমিউনিটি হলে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সভা অনুষ্ঠিত হয়। জানা যায়, আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় কর্মীদের মধ্যে রাজনৈতিক রণকৌশল ঠিক করতে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি, অঞ্চল কমিটি, তৃণমূল পঞ্চায়েত সদস্য, বুথ কর্মীদের নিয়ে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
কর্মী মানে নেতৃস্থানীয় কর্মী যারা বিভিন্ন অঞ্চলের, তাদেরকে নিয়ে আজকে একটা সভা ছিল এখানে। তো আগামী নির্বাচনকে কেন্দ্র করে এখানে বিস্তারিত আলোচনা হলো।
2024 নির্বাচনকে সামনে রেখে বিজেপি যেমন রামলালা স্থাপন করছে, রাম মন্দির স্থাপন করছে, আর সে বিষয়ে আপনাদের কি দৃষ্টিভঙ্গি?
আমরা কোনো ঠাকুর দেবতাকে নিয়ে রাজনীতি করি না, ঠাকুর দেবতাকে নিয়ে রাজনীতির ময়দানে নামাইও না। যাদের পায়ের তলার থেকে মাটি সরে যায়, তারা ঠাকুরকে বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটে জিততে চায়। এটা বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ মেনে নেবে না। এগুলো আমরা দলের মধ্যে আলোচনা করেছি, সেটা মিডিয়াকে বলা যাবে না। আমরা চাই সবাই এগিয়ে আসুন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দলের কাজ করুন।
বুথ ভিত্তিক যারা বুথ সভাপতি আছেন, চেয়ারম্যান, পঞ্চায়েত এবং অঞ্চল কমিটি এবং ব্লক কমিটির কর্মীদের নিয়ে, একটু বিশেষ বিশেষ কর্মীদেরকে নিয়েই আমরা আজকে একটা কর্মী সভা করলাম। আপনারা জানেন, আগামী 24-এর লোকসভা নির্বাচন প্রায় আসন্ন, কিছুদিনের মধ্যেই হয়তো দিন ঘোষণা হয়ে যাবে। সেই প্রস্তুতি হিসাবে আজকে আমরা একটা প্রস্তুতি মিটিং করলাম। আমরা নেতৃত্ব, জেলা নেতৃত্ব তারা এসেছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী উদয়ন গুহ মহাশয় এসেছিলেন, সিতাইয়ের বিধায়ক মহাশয় এসেছিলেন, আমাদের দলের চেয়ারম্যান এসেছিলেন, আমাদের প্রাক্তন বিধায়ক মন্ত্রী হিতেন বর্মন ছিলেন, মহিলা সভানেত্রী ছিলেন। তাদের বক্তব্যই আমরা আজকে শুনলাম। আমরা আগামী 24-এর লোকসভা নির্বাচনে আমাদের রণনীতি কি হবে, তার একটা দিক নির্দেশ তারা দিয়ে গেলেন। আমরা আগামীতে সেই নেতৃত্বের কথা অনুযায়ী আমরা চলব।
24-এর লক্ষ্যে আপনাদের কীরকম লিড দেবেন আপনারা, এরকম কি ভাবলেন?
দেখুন, এটা তো আগাম বলা যায় না। জনগণের ভোটদানের এবং আমরা আশা করি 24-এর লোকসভা নির্বাচনে, যেহেতু আমি আটটা অঞ্চলের দায়িত্বে ব্লক সভাপতি হিসাবে আছি, আমরা চেষ্টা করব 2019-এর লোকসভা নির্বাচনে, যদিও আমরা কুচবিহার লোকসভা নির্বাচনটা পরাজিত হয়েছি, কিন্তু আমরা শীতলকুচি ব্লক থেকে আমরা হিতেন বর্মনের নেতৃত্বে, তিনি তখন এমএলএ ছিলেন, তার নেতৃত্বে আমরা কিন্তু 17,500 লিড দিয়েছিলাম আমাদের ব্লক থেকে, আটটা অঞ্চল থেকে।
তো এই যে আগামী
দেখুন, আমরা যদি লক্ষ্য করি 14 সালের লোকসভা নির্বাচনে যে ভাওতা দিয়েছিলেন, পরবর্তীতে আমরা দেখেছি সব ভাওতা। তার কারণ তারা বলেছিলেন আমরা যদি ক্ষমতায় আসি প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে পৌঁছে দেব, বছরে বছরে 2 কোটি কর্মসংস্থানের যোগান দেবেন, কৃষিপণ্যর দাম বাড়িয়ে দেবেন। আমরা তখন যদি লক্ষ্য করি 2014 সালে একটা সিলিন্ডারের দাম ছিল 450 টাকা, পরবর্তীতে সেই সিলিন্ডারের দাম হয়ে গেছে 1100 টাকা। পেট্রোলের দাম ছিল 60 টাকা লিটার, সেটা 110-এ হয়ে গেছে। ডিজেলের দাম 50 টাকা ছিল, সেটা 100-তে দাঁড়িয়ে গেছে। সব ভাওতা দিয়ে 14-এর লোকসভা নির্বাচনে তারা জয়লাভ করেছে। যদি 19-এর লোকসভা নির্বাচন যদি আপনারা লক্ষ্য করেন, 19-এর লোকসভা নির্বাচনে কাশ্মীরে যে পুলওয়ামার যে ঘটনা হয়েছিল, একটা মানুষের মধ্যে সেন্টিমেন্ট গো করে তারা নির্বাচনী বৈতরণী পার হয়েছিলেন এবং পরবর্তীতে আমরা যেটা ভেবেছিলাম, সেই মানুষ, কিছু মানুষ যেটা ভেবেছিল, এটা একটা ম্যানমেড পরিকল্পনা মাফিক একটা কাজ করা হয়েছে। তার প্রমাণটা আমরা পেয়ে গেছি কাশ্মীরের তৎকালীন রাজ্যপাল সত্যপাল মালিক মহাশয় পরবর্তীতে তিনি কিন্তু আমাদের সেই সত্যতাকে প্রমাণ করেছেন। এবং এবার 24-এর লোকসভা নির্বাচন কোনো ইস্যু নেই, কি একটা ইস্যু পেয়েছে রাম মন্দির। রাম মন্দির আমাদের হিন্দুদের মধ্যে রাম আমরা সবাই ভক্তি শ্রদ্ধা করি, ভগবানকে আমরা ভক্তি শ্রদ্ধা, যে যার ধর্মকে সবাই ভক্তি শ্রদ্ধা করে, সেটাকে তারা আজকে ব্যবসায়িক ভিত্তিতে নিয়ে গেছে এবং নিয়ে যাচ্ছে এবং সেটাকে তারা ফেরি করে আজকে আগামী 24-এর লোকসভা নির্বাচন তারা বৈতরণী পার হতে চাইছে। হয় জনগণ 14 সালে ঠেকেছে, 19-এও ঠেকেছে, হয়তো এই ফর্মুলায় হয়তো এবার কাজ হবে না। জনগণ ইন্ডিয়া জোটকেই বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং আমাদের পশ্চিমবঙ্গে বিজেপির যে 21-এ আমাদেরকে পরাজিত করতে পারেনি এবং আমরা আশা করছি 24-এও আমরা 42-এর 42 লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছি।
বিগত দিনে পুরনোদের বা দলে ফেরানোর বিষয়ে কি কোনো ভাবনা রয়েছে?
না, এরকম তো আমাদের কিছু নেই।
পঞ্চায়েত নির্বাচনে কিছু নির্দল তারা দাঁড়িয়েছিলেন, আমাদের দল থেকে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। তারা যোগাযোগ রাখছে, আমরাও যোগাযোগ রাখছি এবং 24-এর লোকসভা নির্বাচনে নিশ্চয়ই তারা আমাদের দলের হয়েই কাজ করবেন।